কি পরিমাণ লাশের রাজত্ব যে, লাশের উপর দিয়ে যে আমাদের এই অবৈধ স্বৈরাচার সরকার খুনি হাসিনা আমাদের বাংলাদেশে রাজত্ব করেছে, সেটা বাংলাদেশের মানুষ আজ আর জানতে বাকি নেই। তবে আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে দমে গেলে চলবে না। আমাদের আন্দোলন এখনই শেষ হয় নাই। শেখ হাসিনা পালিয়েছে, পালিয়েই থাকবে, কিন্তু তাকে কোনোভাবে যে কোনোভাবে এদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে এবং তাকে কঠিন থেকে কঠিন শাস্তির মুখোমুখি করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে দর্শক আমরা আছি মহাখালীর একেবারেই কাছে। আশপাশের এলাকাগুলো বেশি একটা আমার আসা হয় না, তাই আমি খুব ভালো করে চিনি না। তবে আপনারা জানেন এই মুহূর্তে আমরা যে অবস্থায় আছি, আমরা শুনতে পেয়েছি আমাদের দেশের অবৈধ সরকার খুনি হাসিনা, স্বৈরাচার খুনি হাসিনা, সে নাকি দেশ থেকে পলায়ন করেছে। আশ্চর্যের বিষয়, সে পালিয়ে গেলে যে কোনো মানুষ আনন্দে হাসবে না, এটা কেউ ভাবতেই পারে না। কিন্তু আশ্চর্যের বিষয়, আমার পাশে এই মুহূর্তে একজন লোক বসে আছে, আনন্দে তার চোখে অশ্রুজল চলে এসেছে। আমরা এই ভাইকে দেখাতে চাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনি কেন আসলে আপনার চোখে কেন পানি দেখা যাচ্ছে? আপনি এই মুহূর্তে সবাই যখন খুশি, সবাই যখন স্লোগান দিচ্ছে পলাইছে রে পলাইছে, খুনি হাসিনা পলাইছে, ঠিক আছে, আরো যত ধরনের স্লোগান আছে এগুলো দিচ্ছে, এই মুহূর্তে সবাই খুশিতে আত্মহারা, আপনি কান্না করতেছেন কেন একটু বলেন?
কতগুলো দুঃখের কথা বলে শেষ করব। দুই হাজার নয় থেকে সাতান্ন জন সেনা অফিসার থেকে শুরু করে হেফাজত ইসলামের আমাদের যে মুসলিম ভাইরা, এখন আমাদের যে ছাত্র ভাইরা, তাদের যে শহীদ হয়েছে, কতজনের কত কষ্টের কথা বলবো।
সত্যি সত্যি ওনার এই কথাগুলো শুনে আপনারা হয়তো কেউই চোখের পানি ধরে রাখতে পারবেন না, কারণ এটা সম্ভব না। কি পরিমাণ লাশের রাজত্ব যে, লাশের উপর দিয়ে যে আমাদের এই অবৈধ স্বৈরাচার সরকার খুনি হাসিনা আমাদের বাংলাদেশে রাজত্ব করেছে, সেটা বাংলাদেশের মানুষ আজ আর জানতে বাকি নেই। তবে আজকে আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদেরকে দমে গেলে চলবে না। আমাদের আন্দোলন এখনই শেষ হয় নাই। শেখ হাসিনা পালিয়েছে, পালিয়েই থাকবে, কিন্তু তাকে কোনোভাবে যে কোনোভাবে এদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে এবং তাকে কঠিন থেকে কঠিন শাস্তির মুখোমুখি করতে হবে। ভাই, আপনি এই ব্যাপারে একটু কিছু বলবেন?
যা আমাদের ক্ষতি করে গেছে তো তারা গেছে, কিন্তু সামনের দিকে এমন ভাবে আমাদের আইন প্রণয়ন করতে হবে যাতে এই দেশে যেন কোনো স্বৈরাচার জন্ম নিতে না পারে, কোন সরকার যেন আট বছর অর্থাৎ দুই টার্মের বিষয় বেশি যেন না থাকতে পারে।
এমন ভাবে আইন প্রণয়ন করতে হবে, কিছু আইন থাকবে যা কোনো সরকারি এসে পরিবর্তন করতে পারবে না। এই দেশকে আর দ্বিতীয়বারের মতো কখনো স্বৈরাচারের হাতে তুলে দেওয়া যাবে না।
ঠিক,
কারণ স্বাধীনতা অর্জনের স্বাধীনতা রক্ষা করা কঠিন।
ঠিক। আমি এখানে এসে একটু কথা বলতে চাই, আপনি বাকি কথা একটু পরে বলবেন।
আজকে সতেরো বছর
আশপাশে আমরা দেখতে পাচ্ছি, এক মিনিট, আশপাশে আমরা অনেক ভাইকে দেখতে পাচ্ছি। এই ভাই যে বললেন একটা কথা যে আমরা চাই ভবিষ্যতে আমাদের বাংলাদেশ এমন একটা দেশে রূপান্তরিত হবে যেখানে আইনকে এমন শক্তিশালী অবস্থানে নেওয়া হবে যে কোন সরকার এই দেশে আইনের বাইরে একটা পদক্ষেপ নিতে পারবে না। আপনি কি বলেন, বলুন একটু।
অবশ্যই অবশ্যই এটা আমার মনে হয়, এটা আমরা অনেকক্ষণ অনেকদিন ধরে আমরা এটা এসব সহ্য করছি, সহ্যের বাধা আমাদের লিটারেলি মানে ভেঙে গেছে। আমার রাস্তায় আসার কথাও না এই জায়গায়।
ইয়েস,
আমরা এত মানুষ আমরা কখনো এখানে থাকতাম না, ঠিক আছে? সবকিছু যদি ঠিক থাকতো আমরা এত মানুষ কখনোই থাকতাম না এই জায়গায়।
শুক্রিয়া আপনাকে। আপনি একটু বলবেন এই ব্যাপারে, আপনি কেমন বাংলাদেশ চান ভবিষ্যতে?
আমি আমি অবশ্যই এমন বাংলাদেশ চাই যেটা হচ্ছে প্রত্যেকটা বাঙালি এখানের মধ্যে স্বাধীনভাবে বাঁচতে পারবে, তাদের অধিকারগুলো তুলে ধরতে পারবে, আমাদের দেশের অধিকারগুলো থেকে মানুষ যাতে ক্ষুণ্ণ না হয়, মূল মৌলিক মৌলিক অধিকারগুলো যাতে প্রত্যেকটা মানুষ এখানের মধ্যে স্বাধীনভাবে বাঁচতে পারে। আমরা আমাদেরকে যাতে বা আমাদের পরের প্রজন্মকে যাতে এভাবে রাস্তায় এসে যুদ্ধ করে কোনো সরকারকে পতন করতে না হয়। আমরা এমন একটা সরকার চাই, ন্যায় সরকার চাই, যে হচ্ছে সুষ্ঠুভাবে এই বাংলাদেশকে পরিচালনা করবে। আমরা সেটাতে বিশ্বাস করি।
আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আরেকটি প্রশ্ন থাকবে, এই খুনি হাসিনা যে পালিয়ে গেছে আমাদের দেশ থেকে, কিংবা এখন পর্যন্ত আমরা নিশ্চিত না, নেটওয়ার্ক অনেকের কাছে আছে অনেকের কাছে নেই, হয়তো রিজাইন করেছে কিংবা পালিয়ে গেছে, যেটাই হোক তার শাস্তি কিংবা তার বিচার, এই যে আবু সাইদ ভাই হত্যা হলেন, আমাদের মুগ্ধ হত্যা হলেন, আমাদের আরো যত শত শত ছাত্র ভাইয়েরা, সাধারণ জনতারা হত্যা হলো, নিহত হলো। এবং আমি যদি একটু পিছনে চলে যাই, দুই হাজার তেরো সালে আমাদের মতো, আমি একজন হুজুর আপনি দেখতে পাচ্ছেন, হেফাজতে ইসলামের ব্যানারে এই দেশে কিছু দাবি দেওয়া নিয়ে ঢাকায় এসেছিল কিছু ছাত্র জনতা, ছোট্ট ছোট্ট অনেক বাচ্চা পর্যন্ত এসেছিল, তাদেরকে হত্যা করেছে। এর আগে পিলখানা হত্যাকাণ্ড হয়েছে। এই সকল হত্যাকাণ্ডের বিচার হিসেবে আপনি কি বলবেন একটু বলবেন?
শেখ হাসিনাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত। তাকে সে যেখানে পালানো থাকে, আমাদের আমাদের যে পরবর্তীতে যিনি হচ্ছে আমাদেরকে দেশ শাসন করবে, আমি তাকে বলবো তাকে অতি থেকে অতি দ্রুত বাংলাদেশে এনে তার গড়ার সামনে দাঁড়ানো উচিত। সে তো অনেক মানুষকে, সে তার বাপের খুনি, অনেক তার বাপের খুনিকে দেশ থেকে দেশের বাইরে এনে এখানে শায়েস্তা করেছে। সে আমাদের দেশের বর্তমানের খুনি। আমার আবু সাইদ ভাই, আমার মুগ্ধ ভাই, সে খুনি, আমাদের দেশের খুনি, আমাদের বিবেকের ছোট্ট ছোট্ট বাচ্চার খুনি, আমাদের বিবেকের খুনি সে।
ছোট্ট ছোট্ট অনেকগুলো বাচ্চার খুনি, হেলিকপ্টার থেকে গুলি ছেড়ে সে আবার বলছে হেলিকপ্টারের গুলি কেমন করে ভেতরে যায়।
সে একটা সে একটা মিথ্যুক, সে একটা রাক্ষসী, সে একটা ডাইনি। তার শাস্তি আমরা অবশ্যই কামনা করি এবং এর জন্য আমরা আল্লাহর কাছেও বিচার দিয়েছি এবং সব সময় দেবো ইনশাআল্লাহ।
এবং আমরা চাই
এখন আমরা আরেকজন ভাইয়ের কাছে যাব, আপনি একটু বলবেন আপনার মনের অবস্থা কি?
ভাই, আজকে কি বলবো আমি বুঝতে পারতেছি না যে এই ভাইয়ের যেই আনিছেন আজকে আলহামদুলিল্লাহ। আজকে একটা কথাই বলবো, যে জাতি জেগেছে এই জাতিকে কেউ কখনো দামায় রাখতে পারবে না। আজকে সবার একটাই কথা, আজকে এই
আরে মনের কথা বলে যান এক মিনিট।
দাঁড়ান,
খুশির দিনে আজকে আমরা একটাই কথা বলবো, এই খুনি হাসিনাকে এই দেশে এনে এই যে মানুষের এত লাশ, এই যে রক্ত, এর বিচার করতে হবে এবং আগামীর বাংলাদেশটা এমনই ব্যক্তিদের কাছে থাকুক যারা আর কখনো রাজপথে রক্ত ঝরাবে না, আর কোনো ভাই বোনের রক্ত ঝরবে না। তারা যেন এই জাতিটাকে সুন্দর করে গড়ে তোলে, এই প্রত্যাশাই, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করতেছি।
শুক্রিয়া। আপনি শেষ মুহূর্তে একটু আপনার মনের অভিব্যক্তিগুলো পেশ করবেন।
শেষ একটা দেশ ও জনগণের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে যে বিগত দিনে যে সরকারগুলো ছিল তারা যেন আর কোনোদিন ক্ষমতায় আসতে না পারে, কারণ তারা আসলে এদেশে সহিংসতা বাড়বে। আমাদের যে এই কষ্ট, এই কষ্ট যদি এই পুরাতন সরকারগুলো যদি আবার আসে, আমাদের দেশের উন্নয়ন তো হবে না, বরং আমরা আরো অনেক পিছিয়ে যাব, আমাদের কষ্ট সব বিফলে চলে যাবে। তাদেরকে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। সেনাবাহিনীর কাছে দিন তারা যদি আজকে টেক ওভার করে, তারা যদি ক্ষমতা নেয়, তারা দুই বছর তিন বছর তাদের হাতে ক্ষমতায় রেখে এমন একটা প্রজন্মের কাছে ক্ষমতা দিয়ে যেতে হবে যেন আমাদের এই স্বাধীনতার রক্ষাটা আজীবন যেন বহাল থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক অনেক শুক্রিয়া প্রিয় ভাইকে। আরেকজন ভাই এখানে বসে আছেন, উনি নাস্তা করছেন, আমরা ওনার কাছে একটু জানতে চাইবো, আপনার অভিব্যক্তিগুলো একটু জানাবেন। আচ্ছা, উনি একটু অভিব্যক্তি জানাতে অস্বীকৃতি প্রকাশ করেছেন। আচ্ছা, এই ভাই আরো দুইটা কথা বলতে চাচ্ছেন।
আজকে খুব আনন্দিত আমি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি উনিশশো একাত্তর সালে হয়তোবা জন্মগ্রহণ করিনি, আজকে দুই হাজার চব্বিশ এসে আলহামদুলিল্লাহ আজকে আমাদের সকলের আত্মত্যাগের বিনিময়ে আল্লাহ আবার নতুন করে এই দেশটাকে স্বাধীন দিয়েছে। তাই সবাইকে বলে যাব, এই দেশটাকে যেন সুন্দর করে আমরা আবার সুন্দর করে গড়ে তুলি।
আমিন আমিন আমিন। আপনি একটু বলুন আপনার মনের অবস্থা, আমরা জানতে চাই। খুনি সরকারের বিপক্ষে আপনি যে রাস্তায় নেমেছেন, অবশ্যই নেমেছেন, আপনি কি বলতে চান এই মুহূর্তে? আপনি একটু জনতার উদ্দেশ্যে বলবেন, এবং ভবিষ্যতে আমাদের দেশের অবকাঠামোগত অবস্থা কেমন হবে?
আমাদের এগুলো একটু আইডিয়া আমরা কথা বলছেন, আপনার স্ট্যাটাস ছবি তুলবেন।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া। এই পর্যন্ত আপনারা যারা আমাদের কথাগুলো শুনেছেন আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ পাকের কাছে সর্বশেষ সবচেয়ে বেশি শুকরিয়া জ্ঞাপন করতে চাই, লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করতে চাই রব্বে কায়নাতের দরবারে, যিনি আজকের এই আন্দোলনকে সফল করেছেন এবং এর সফলতা আল্লাহ তাআলা যেন শতভাগ আমাদেরকে দান করেন। আল্লাহর কাছে এই দোয়া রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।